যদিও আমি আমি এখানে দর্শকদের জন্য একদম স্পেসিফিক্যালি বলি, এটা নিয়েও তুমি সন্দেহ প্রকাশ করেছিলে বারবার, যখনই ব্যক্তিগত আলোচনা হয়েছে আমাদের মধ্যে তুমি বারবার বলেছো এখনো কনফার্ম নয়।
মানে এটা রোহিত নিয়েছে আমি বলছি না,
এক্স্যাক্টলি, আমি এই প্রশ্নটাতে আসতে চাচ্ছিলাম, এটা কি রোহিতের স্বতঃস্ফূর্ত সিদ্ধান্ত নাকি এই সিদ্ধান্তটা নিতে বাধ্য করা হয়েছে বলে তোমার মনে হয়?
মোটামুটি কনফার্ম করেই সেই অফিসিয়াল বলে দিয়েছিল যে রোহিত ইংল্যান্ড যাবে অ্যাজ ক্যাপ্টেন। তো তো হঠাৎ এই এত শর্ট টাইমে এই টার্ন অ্যারাউন্ডটা কি করে হলো? একদম ইউটার্ন হয়ে গেল পুরো, এটাই আমার অবাক লাগছে।
নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে উইলোর উইলে আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
অবসরে Rohit Sharma টেস্ট ক্রিকেট থেকে, এর আগে তিনি অবসর নিয়েছিলেন টি টোয়েন্টি ক্রিকেট থেকে গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে, আর এবারে তিনি অবসর ঘোষণা করলেন টেস্ট ক্রিকেট থেকে। তোমার প্রাথমিক প্রতিক্রিয়া কি?
এবং প্রাথমিক প্রতিক্রিয়া বা যেটা আমার নিজেরও খানিকটা মনে হয়েছিল যে আইদার সিডনি টেস্টের পর or after the Champions Trophy, ও যদি সেই সময় টেস্ট ক্রিকেট থেকে ওর অ্যানাউন্সমেন্ট, ও রিটায়ারমেন্টটা অ্যানাউন্স করতো, তাহলে হয়তো একটু বেটার লাগতো।
হুম ঠিক।
কারণ ও গতকাল যে সময়টা করলো,
হুম।
ঠিক তার আগেই, ইনফ্যাক্ট তার কয়েক মিনিট আগে পর্যন্ত শোনা যাচ্ছিল যে ও হয়তো ইংল্যান্ড যাবে না বা ওকে ইংল্যান্ড দলে রাখা হবে না, এরকম।
যাওয়া হবে না।
হ্যাঁ, তার ঠিক মানে তার ঠিক কয়েক মিনিট পরেই ওর ইনস্টাগ্রামে পোস্টটা করে,
হুম হুম
টেস্ট ক্রিকেট থেকে আমি অবসর নিচ্ছি, এসেট্রা এসেট্রা এসব লিখে। তো এবার একটু অদ্ভুত ব্যাপার এটা, কারণ প্রায় এক এক সপ এক সপ্তাহ কি দেড় সপ্তাহ আগে একটা খবর হয়েছিল যে ওকে ইংল্যান্ড দলে রাখা হচ্ছে আর ওই অধিনায়ক হয়ে যাবে।
হুম হুম
যেহেতু জাসপ্রীত বুমরাহকে
পুরো মানে পাঁচটা টেস্ট খেলার বিষয়ে নিশ্চয়তা নেই।
সিরিজের পাঁচটা সবকটা টেস্ট বুমরা খেলতে পারবে না,
হুম
সেই ওয়ার্কলোডও ও যেহেতু নিতে পারবে না,
হুম
আর আর যেহেতু অন্য অ্যাজ সাচ ক্যাপ্টেন্সি মেটেরিয়াল কেউ নেই টিমে, যেটা সেই সময় ভাবা হয়েছিল, তো তখন
হুম
এটা যদিও এটা এটা অফিসিয়ালি এটা বিসিসিআই থেকে কেউ জানায়নি, কিন্তু
না, সেটা বিসিসিআই অফিসিয়ালি কোনো কিছুই জানেনি।
হ্যাঁ, কোনো কিছুই জানায় না জানায় না। তার রাত মানে তারা ওই রাত এগারোটা না বাজলে কিছু জানায় না অফিসিয়ালি।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, তো আর কালকেরটাও ইনফ্যাক্ট একটা সার্জিক্যাল স্ট্রাইকের মতোই আর কি আর কি হঠাৎ আউট অফ the blue. হ্যাঁ, কোন গার্ডেন্সে আমরা আমরা K K R C S K C S K match cover করছি, হঠাৎ তারপর থেকে চলে এলো আর কি, আর কি যে রোহিত টেস্ট থেকে অবসর নিচ্ছে।
ঠিক ঠিক। হুম
তো যাই হোক, তো তো ওই এই এক দেড় সপ্তাহ আগেও এই খবরটা ঘুরছিল যে যে রোহিত ইংল্যান্ড যাবে, অ্যাজ ক্যাপ্টেন যাবে।
হুম যদিও আমি আমি এখানে দর্শকদের জন্য একদম স্পেসিফিক্যালি বলি, সেটা নিয়েও তুমি সন্দেহ প্রকাশ করেছিলে বারবার, যখনই ব্যক্তিগত আলোচনা হয়েছে আমাদের মধ্যে তুমি বারবার বলেছো এখনো কনফার্ম নয়, বারবার তুমি কথা বলছো এবং সেই অস্ট্রেলিয়া ট্যুর থেকে এটা বলে যাচ্ছ।
হ্যাঁ, মানে এখন এখন ভারতীয় ক্রিকেট এবং ভারতীয় ক্রিকেটার একটা অদ্ভুত, কি বলবো, একটা অদ্ভুত কাইন্ড অফ পাজল আর কি।
হুম।
Puzzle which is completely muzzled up. হ্যাঁ, এখানে কে কখন যে কি চিন্তা করে এবং কেন চিন্তা করে এর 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 কোনো যুক্তি বা লজিক
এর কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা নেই।
কিচ্ছু নেই। তো এইটা এই রোহিতের এই ডিসিশনটা, মানে আমার যেটা মনে হয় যে এই যে ও যাবে না, আমার যেটা মনে হয় এই ডিসিশনটা হঠাৎই নেওয়া হয়েছে।
হুম।
মানে এটা রোহিত নিয়েছে আমি বলছি না।
এক্স্যাক্টলি, আমি এই প্রশ্নটাতে আসতে চাচ্ছিলাম, এটা কি রোহিতের স্বতঃস্ফূর্ত সিদ্ধান্ত নাকি এই সিদ্ধান্তটা নিতে বাধ্য করা হয়েছে বলে তোমার মনে হয়?
দেখো, যে টাইমিংটা ও রিটায়ারমেন্ট অ্যানাউন্সমেন্টের যে টাইমিংটা, তাতে তো এটাই তাতে প্রথম যেটা মনে হওয়া, মানে ইনিশিয়াল মনে হওয়া যেটা, তো সেটাই মনে হবে যে ও ও জানতে পেরেছিল যে ওকে যে ওকে স্কোয়াডে রাখা হবে না, সেই জন্য যাতে অফিসিয়ালি ওর কোনো হিউমিলিয়েশন না হয়, ও তড়িঘড়ি করে একটা ডিসিশন নিয়ে নিয়েছে।
হুম। এইখান থেকে আমি তোমাকে একটা ব্যাক ক্যালকুলেশন দিচ্ছি, তুমি দেখো এই ব্যাক ক্যালকুলেশনটা, কারণ আমরা তো অনেকটাই স্পেকুলেশনের উপর কথা বলছি, এই ব্যাক ক্যালকুলেশনটা মিলছে কিনা।
হুম।
সেটা হচ্ছে সিডনিতে অপ্ট আউট বা ড্রপড আউট যাই হোক না কেন, কিছু একটা হয়েছিল, সেইখান থেকে মোটামুটি চিত্রনাট্য পরিষ্কার হতে শুরু করেছিল।
যাই হোক। হ্যাঁ।
এবার সেই সিডনিতে জসপ্রীত বুমরা চোট পেয়ে গেল, ফলে একটা সংশয় তৈরি হলো যে কে will be the next captain. সেইখান থেকে তাকেও বোঝানো হলো থাকার জন্য, বা সিদ্ধান্ত কোনো হলো না এবং ওয়েট করা হলো till the time Jasprit Bumrah fit হলো। জসপ্রীত বুমরা যেই ফিট হয়ে গেল তখন আবার অপশনটা খুলে গেল যে ইংল্যান্ডে রোহিতকে বিনাও যাওয়া যেতে পারে। এইরকম কোনো ঘটনা কি হয়েছে বলে তোমার মনে হয়?
না, কিন্তু তোমার যেখানে তুমি ভালো করে জানো যে বুমরাহকে তুমি এন্টায়ার পাঁচটা টেস্টে তুমি পাবে না,
ঠিক।
এটা শিওর, এটা একদম টেকেন। এটা সে ইন্ডিয়া সিরিজে এগিয়ে থাকুক কি পিছিয়ে থাকুক কোনো ব্যাপার নয়।
হুম
বুমরার ওর ও লাস্ট লাস্ট তিন বছর ও যে রেটে ইনজুরিতে ও ও সাফার করেছে, ওর পক্ষে এতটা ওয়ার্কলোড নেওয়া
হুম হুম সম্ভব নয়,
মানে সম্ভব নয়, রাদার সম্ভব নয়। তো
এবং টিম ম্যানেজমেন্ট হয়তো এটাও ভাববে তার কয়েক মাস বাদে আবার বিশ্বকাপ রয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে, তার জন্য ফিট বুমরাকে দরকার।
হ্যাঁ, টি টোয়েন্টি একদম। হ্যাঁ, ওর ভারতীয় ফাস্ট বোলিং এর এখন যে অবস্থা, ও যদি না থাকে যথেষ্ট করুণ দশা হতে পারে।
হুম ঠিক,
কারণ ও ছাড়া আর বাকি যারা আছে কেউ কনসিস্টেন্ট নয়।
এক্স্যাক্টলি।
এই এখন প্রসিদ্ধ কৃষ্ণাকে নিয়ে খুব লাফালাফি হচ্ছে, তুমি মানে একটা ইন্টারন্যাশনাল ম্যাচে ছেড়ে দাও তখন।
দেখো এরকম একটা একটা আইপিএল সিজন খুব ভালো গেছে এরকম বহু উদাহরণ রয়েছে।
হ্যাঁ
একটা আইপিএল সিজন ভালো গেছে এরকম বহু উদাহরণ রয়েছে।
হ্যাঁ, বহু উদাহরণ রয়েছে।
হ্যাঁ
এ সন্দীপ শর্মা,
হ্যাঁ, তো it's too early.
ও একটা সিজনে এত ভালো বল করেছিল, কিন্তু কিন্তু আলটিমেটলি ইন্ডিয়ার হয়ে ওর কি সাকসেস ওর?
এক্স্যাক্টলি. তো coming back to Rohit Sharma, তো তোমার কি মনে হয় মানে?
হ্যাঁ, দেখো এখানে তো তো এখানে তো এইটাই আসে, মানে এইটাই বলা যায় যে হয়তো হেড কোচ গৌতম গম্ভীর চান না। হ্যাঁ, উনি ইয়াং প্লেয়ারদের নিয়েই কাজ করতে চান।
আচ্ছা, ঠিক আছে।
আর আর অবাক হয় না যদি কে এল রাহুল ক্যাপ্টেন হয়।
এই প্রসঙ্গে আমি আসবো, পরবর্তী ক্যাপ্টেন নিয়ে আমরা আসবো আহ আলোচনার শেষের দিকে।
হ্যাঁ,
তো অবশ্যই তুমি এটা বলছো যে হয়তো টিম ম্যানেজমেন্ট বা টিম ম্যানেজমেন্টের একটা বড় অংশ হয়তো চাইছে না সিনিয়রদের রাখতে, সেটা সেটা ইন্ডিকেশন অলরেডি পাওয়া যাচ্ছে। প্রথমে অশ্বিন, প্রথমে রোহিত শর্মা, এবং আমি আবারও সেই বলবো যে সেই একই trend, Rohit Sharma test record হয়তো অন্যান্য গ্রেটদের সমতুল্য নয়, কিন্তু একটা আইসিসি ট্রফি, দুটো আইসিসি ট্রফি দেওয়া অধিনায়ক দেশকে, দেশে যেভাবে টেস্ট থেকে বিদায় নিলেন, মানে সেই একই কথা পুরোনো কথা আবারও বলতে হয়, একটা বিদায়ী টেস্ট ছাড়া, কি মনে হয়, মানে কেমন মনে হয়?
না, এখন এখন তো আর এই কনসেপ্ট গুলো সেরকম নেই যে একটা একজনকে ফেয়ারওয়েল টেস্ট খেলিয়ে আ তাকে রিটায়ারমেন্ট দেওয়ানো।
হুম, হুম,
এগুলো হয়তো অন্য দেশে এখনো আছে, কিন্তু আমাদের দেশে তো কনসেপ্টটা উঠেই গেছে।
ঠিক।
হয়তো মোহাম্মদ আজহারউদ্দিনের মতো অত বড় প্লেয়ার, হ্যাঁ ঠিক আছে মানলাম সে নয় ফিক্সিং এ জড়িয়ে গেছিল।
হুম, হুম,
হ্যাঁ, তার নাম চলে আসে এবং তাকে ব্যান করা হয়।
হুম।
কিন্তু আজহারউদ্দিনের ইন্ডিয়ান ক্রিকেটের উপর মানে প্রতি কোনো কন্ট্রিবিউশন নেই এত বড় কথা তো নিশ্চয়ই কেউ বলতে পারবে না।
না, সেটা একেবারে বলা যায়
একদমই বলা যায়। ইনফ্যাক্ট আজহারের অ্যাটলিস্ট ওয়ান ডে ক্রিকেটে Azhar is one of India's most successful captains. হ্যাঁ, হয়তো ওয়ার্ল্ড কাপ জেতেনি ঠিকই, কিন্তু অনেক ট্রফি আজহার কিন্তু দিয়েছে।
না, শুধু সেটা নয়, আমরা আমরা আরো আরো একটা জিনিস ভুলে যাই আজহার সম্পর্কে, সেটা হচ্ছে সচিন তেন্ডুলকর একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রহ হয়েছিলেন আজহারউদ্দিনের রেকর্ড ব্রেক করেই।
হুম। এক্সাক্টলি, এক্সাক্টলি, এটা আমি ভুলে গেছিলাম, তুমি এটা আমাকে মনে করিয়ে দিলে। তো আজহারউদ্দিন কত মানে যে কত বড় লেভেলের একজন ব্যাটসম্যান, আর যেসব বোলারদের আজহারউদ্দিন খেলে এসছে, এইসব এই আহ, মানে এখন যারা
হুম,
বোলিং করে ইংল্যান্ডের এই ব্রাইডন কার্স মার্স, এদের আহ, মানে এদের ইংল্যান্ডের আহ, মাটিতে পেলেও আজহার যে কি করতো আমার সেটাই এক সময় মানে আমি চিন্তা করি আর কি।
ঠিক,
তো যাই হোক, সেটা আহ, সে beside the point, হ্যাঁ, বিভিন্ন বিষ- হ্যাঁ, সেটা অন্য বিষয়।
ভিন্ন বিষয়। হুম।
তো এখন রোহিত শর্মার আমার এই ব্যাপারটাই অবাক লাগছে যে এক দেড় সপ্তাহ আগেও আহ, বোর্ডের কিছু টপ অফিসিয়াল মানে তারা আনঅফিসিয়ালি এটা ইনফ্যাক্ট আমাদের আহ, খবরের কাগজকেও মানে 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 যদিও স্টোরিটা আমি করিনি কিন্তু অ- অন্য একজন করেছেন, মানে আমাদের আহ, মানে নিউজ রিপ্রেজেন্টেটিভ কেও আহ, মোটামুটি কনফার্ম করেই আহ, সেই অফিসিয়াল বলে দিয়েছিল যে রোহিত ইংল্যান্ড যাবে অ্যাজ ক্যাপ্টেন। তো তো হঠাৎ এই এত শর্ট টাইমে এই টার্ন অ্যারাউন্ডটা কি করে হলো? একদম you turn হয়ে গেল পুরো। এটাই আমার অবাক লাগছে।
দেখো, এই- এটা নিয়ে তো অবাক হওয়ার কিছু নেই, কারণ আহ, রবি অশ্বিনের ক্ষেত্রে একই রকম প্রায় ঘটনা ঘটেছিল।
না, অশ্বিন তো ওকে আহ, মানে ওর ক্ষেত্রে যেটা হয়েছিল, ওকে তো টেস্ট খেলানো হচ্ছিল না।
খুব
অ্যাডিলেড টেস্ট খেলিয়ে আবার ড্রপ করে দেওয়া হলো।
হ্যাঁ, মানে মানে কিন্তু ট্যুরে যাওয়ার আগে এটা প্ল্যান ছিল না যে ওকে বাদ দেওয়া যেতে পারে বা ওকে ওকে আমরা চিন্তা ভাবনার বাইরে রাখছি, এটা ছিল কিনা স্পষ্ট তো নয়। তেমনি এখানে খুব কুইক ডিসিশনই হচ্ছে এখন।
অশ্বিনের ক্ষেত্রে যেটা আমার মনে হয় যে অস্ট্রেলিয়াতে গিয়ে নিশ্চয়ই কিছু একটা হয়েছিল, সেটা এখন কেউ কিছু বলছে না এবং অশ্বিন হয়তো in due course of time এটা বলবে।
এক্স্যাক্টলি, ঠিক হতে পারে, রোহিত শর্মার ক্ষেত্রে এটা হতে পারে।
হতেই পারে, হতেই পারে।
তো এইখান থেকে যে প্রশ্নটা বারবার উঠছে, যে প্রশ্নটা আহ, ভারতীয় ক্রিকেট সমর্থকদের মনে ঘুরপাক খাচ্ছে গতকাল থেকে, সেটা হচ্ছে রোহিত শর্মা যদি না যান, মানে যেহেতু অবসর ঘোষণা করলেন, তাহলে ইংল্যান্ডে ভারতীয় দলকে লিড করবেন কে?
দেখো, সব থেকে যে নামটা কমন, যেটা কমন নেম সারফেসিং, সেটা হচ্ছে that of Shubman Gill.
এইখানে আমার প্রথম প্রশ্ন, আমি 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 তোমার পরের বক্তব্যগুলো যাওয়ার আগে আগে এটা আমাকে বলো তো যে ইনভেরিয়েবলি যে কোনো কন্ডিশন শুভমান গিল কি প্লেয়ার হিসেবে টেস্ট টিমে অটো চয়েস?
ও কি টেস্ট টিমে ফার্স্ট ইলেভেনে অটোমেটিক চয়েস? এই উত্তরটা আগে দাও।
এটাই আমি জিজ্ঞেস করছি যে ওকে ফার্স্ট ইলেভেনে প্লেয়ার হিসেবে অটো চয়েস, যে ওকে তুমি ক্যাপ্টেন করবে?
ওই আহমেদাবাদের একদম ফ্ল্যাট উইকেট দিয়ে দাও, সেখানে হয়তো অটোমেটিক চয়েস।
হ্যাঁ, মানে সেই ব্রিসবেন দু হাজার একুশ।
ওই একটাই, একটাই।
হুম,
তারপরে কি? হ্যাঁ, তুমি এটা বলতে পারো যে হায়দ্রাবাদে ইংল্যান্ডের এগেনস্টে আগের আগের বছর সেকেন্ড ইনিংস সেঞ্চুরি, ওটা খুব ক্রুশিয়াল ছিল নিশ্চয়ই, কারণ ওটা না ইনিংস না খেললে ইন্ডিয়া হারতো টেস্ট ম্যাচটা, সিরিজটাও হয়তো জিততে পারতো না।
ক্রুশিয়াল, ঠিক ঠিক। হ্যাঁ, হুম
ওই ব্রিসবেন, হায়দ্রাবাদ, এই দুটো ইনিংস বাদে কি আছে?
হুম, ব্যাস।
হ্যাঁ, তারপরেও ও না সরি, তারপর ওই সিরিজে রাঁচির সেকেন্ড ইনিংসে মানে
এটা নব্বই বা
হ্যাঁ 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 আনবিটেন ফিফটি প্লাস ছিল, সেটাও হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তো ইংল্যান্ড সিরিজটা
ঠিক আছে, ঠিক আছে, এরকম এরকম দু একটা ইনিংস রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ভারতীয় দলের মতো একটা স্ট্রং ব্যাটিং লাইন আপে তিন নম্বর ব্যাটারের average thirty five after thirty odd matches.
তারপরে যাচ্ছি নিউজিল্যান্ড, আমি অস্ট্রেলিয়া যাচ্ছি না। হ্যাঁ, Exactly, মানে আমি অস্ট্রেলিয়া সিরিজের আগে তুমি নিউজিল্যান্ড সিরিজটা দেখো, সেখানে কি পারফরমেন্স হয়।
ঠিক, তো আমার সেখানে প্রশ্ন যে শুভমন গিলকে ভাবা হচ্ছে বা কেউ কেউ ভাবছে বা কাউ কেউ কেউ নাম উঠিয়ে ভাসিয়ে দিচ্ছে ক্যাপ্টেন হিসেবে, সে প্রথম একাদশে থাকার যোগ্য কিনা যে কোনো কন্ডিশন?
নিশ্চয়ই, নিশ্চয়ই। এবং তার তার গেম তুমি যদি অ্যানালাইজ করতে চাও, প্রথম প্রথম পয়েন্ট যেটা আসবে যে ভেতরে ঢুকে আসা বল এখনো এখনো খেলতে পারে না ভালো মতো।
ঠিক। হুম।
তো ও বোল্ড বোল্ড আর বোল্ড এলবিডব্লিউর ম্যাসিভ ক্যান্ডিডেট।
হুম।
আর যে পিচ আর স্পিন সহায়ক পিচ যেগুলো, সেখানে যদি সেখানে যদি স্পিনার ঠিকঠাক জায়গায় বল রাখে, যেটা নিউজিল্যান্ডের মিচেল স্যান্টনার আর আজাজ প্যাটেল
করেছিল।
লাস্ট অক্টোবর নভেম্বর যেটা করেছিল, তো সেখানেও তো মোস্ট ইনএফেক্টিভ।
ঠিক। তাহলে ভারতীয় দলের পরবর্তী অধিনায়ককে?
তো যার এক্স্যাক্টলি, তো মানে সেই দিক থেকে দেখতে গেলে আমার মনে হয় কে এল রাহুল বেটার চয়েস, কারণ আর তো কেউ নেই। আমি বলছি না যে কে এল রাহুল আবার টেকনিক্যালি মানে ডন ব্র্যাডম্যান পুরো, একদমই তা বলছি না,
না, সেটা
একদমই নয়। কিন্তু যদিও ডন ব্র্যাডম্যান আমি মানে আমি টেকনিক দেখিনি, হ্যাঁ সবাই ওনাকে নিয়ে খুব খুব নাচানাচি করে ঠিক, আমি টেকনিক হ্যাঁ, তখন কি মানে কি বোলিং ছিল, একমাত্র ইংল্যান্ডই খেলতো তখন, ওয়েস্ট ইন্ডিজ অতি হ্যাঁ তো অতি অতি ফালতু টিম তখন একটা।
হ্যাঁ, সেটা তো খুব স্বাভাবিক। হ্যাঁ। ঠিক। হুম।
সাউথ আফ্রিকাও কি এমন খেলতো আমার কোনো আইডিয়া নেই অ্যাজ সাচ। তো যাই হোক, তো এখন কে এল রাহুলের যেটা অ্যাডভান্টেজ, ও কাম অ্যান্ড কম্পোজড,
হুম। হুম।
আর বিদেশের মাঠে কিছু টাফ সিচুয়েশনে ওর সেঞ্চুরি আছে, ইংল্যান্ডেও আছে, সাউথ আফ্রিকাতেও আছে, আর আর অস্ট্রেলিয়াতেও এবারে
হ্যাঁ। যথেষ্ট ভালো পারফর্ম করেছে।
পেয়ে গেল বোধ হয় লাস্টের দিকে, ও খুব খারাপ করেনি।
হুম।
হ্যাঁ, তো সেই দিক থেকে দেখতে গেলে দেখতে গেলে তো আমার মনে হয় কে এল রাহুল বেটার চয়েস, কারণ আর তো লোক নেই, কারণ
ঠিক কথা।
বিরাট কোহলি আর হবে না ক্যাপ্টেন, ও নিজেও হতে চায় না।
হুম। প্লাস তার নিজেরও যা ফর্ম চোখে দেখা যাচ্ছে না, মানে টেস্ট ক্রিকেট অন্তত।
নিজেরও খুব হ্যাঁ, টেস্ট ক্রিকেটেও তার একদমই ভালো ফর্ম নয়।
না।
আর ইংল্যান্ডে এবার যেহেতু সামার যাচ্ছে, হ্যাঁ, মানে ইন্ডিয়া অনেকদিন পর আর্লি সামারে সিরিজ খেলবে ওখানে, তো ওখানে তো অনেক বেশি মুভমেন্ট হবে, অনেক বেশি মুভমেন্ট হবে।
কি করবে কেউ জানে না। হুম। এক্স্যাক্টলি। হ্যাঁ,
তো
ওই একটা অড টেস্ট ম্যাচ ছাড়া, যেটা ওই কোভিড এর জন্য ক্যান্সেল হয়ে গিয়েছিল, ওটা ছাড়া সম্ভবত সেই আহ, সৌরভ দ্রাবিড়দের ডেবিউ সিরিজ, যখন জুন মাসে ইন্ডিয়া ইংল্যান্ডে টেস্ট খেলেছিল,
নাইনটি সিক্স নাইনটি সিক্স হ্যাঁ রাইট, ওইটার পরে হ্যাঁ হ্যাঁ প্রায় তিরিশ বছর, উনত্রিশ বছর পরে ইন্ডিয়া আর্লি সামার খেলতে যাচ্ছে ওখানে।
তো প্রায় তিরিশ বছর।
তো লোক কোথায় আর? হ্যাঁ, ঋষভ পন্থ তুমি বলতে পারো যে ও হয়তো আহ, মানে যদিও আইপিএল এ রান পাচ্ছে না, কিন্তু
টেস্ট ক্রিকেটে ও পারফরমেন্স।
অনেকেই বলে যে যে ওর মধ্যে নাকি ক্যাপ্টেন্সি ব্যাপারটা আছে, কিন্তু as long as Gautam Gambhir is the head coach, Rishabh Pant India টিমের ক্যাপ্টেন হতে পারবে কিনা সেটা একটু টাফ বলা।
অর্থাৎ তুমি বলছো তোমার হিসেবে নাম্বার ওয়ান চয়েস এই মুহূর্তে কে এল রাহুল।
হ্যাঁ, কারণ আর লোক কোথায়? একটা লোক দেখাও তুমি আমাকে।
ঠিক ঠিক।
যশস্বী জয়সওয়াল টু ইয়াং।
ইয়েস।
হ্যাঁ, তোকে
এখনই কোচ করে, সরি, ক্যাপ্টেন করে দেওয়া নিশ্চয়ই মানে ঠিক নয়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক নয়। আর না হলে তোমাকে
অশ্বিন অবসর নিয়ে নিচ্ছে।
আর না হলে যেটা মানে যদিও এ নিয়ে আলোচনা কিছু মানে আমি যতটুকু জানি এখন আলোচনা কিছু হয়নি এই নিয়ে। যেহেতু রবীন্দ্র জাদেজা মোটামুটি তাও পারফর্ম করে যাচ্ছে এবং ব্যাট বল দুটোই
এইটা আমার মনে হয় না করবে, জানো তো, এটা আমার মনে হয় না করবে।
এটা আমারও মনে হয় না, কিন্তু ওই মানে এখন
হ্যাঁ, মানে তুমি মানে পারফরমেন্সের দিক থেকে বলো যে হ্যাঁ ঠিক আছে, মানে দলের জায়গাটা মোটামুটি নিশ্চিত, সেটা বলতেই পারো।
স্পিনার মানে এখন যদি হঠাৎ জাদেজা রিটায়ারমেন্ট অ্যানাউন্স না করে বা ওকে যদি টিম থেকে বাদ না দেওয়া হয়, তাহলে তো মেন স্পিনার হিসেবে ওই যাবে।
ঠিক ঠিক।
আর নয়তো অক্ষর প্যাটেলকে নিয়ে যাও, অক্ষর প্যাটেলকে দিয়ে দাও ক্যাপ্টেন্সি। টেক আ চান্স না, take a chance.
না না, too early, Too early.
Axar Patel তো আইপিএল এ অ্যাজ এ ক্যাপ্টেন খারাপ
না না, খারাপ করছে না, কিন্তু তাও টেস্ট টিমের ক্যাপ্টেন হিসেবে আমি বলবো হয়তো একটু টু আর্লি, মানে হয়তো একটু তাড়াহুড়ো হয়ে যাবে।
না, কিন্তু আমার আবার এখানে একটা জিনিস মনে হয় যে গম্ভীর হয়তো অক্ষর প্যাটেলকে খুব এক মানে হয়তো গম্ভীরের পছন্দের তালিকায় নেই অক্ষর প্যাটেল, অস্ট্রেলিয়াতে গিয়ে একটা ম্যাচও খেললো না।
ঠিক।
তো
ফলে আগামী কয়েকদিনে মানে আইপিএল যদিও বিজনেস এন্ডে পৌঁছে গেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই বিষয়টা অবশ্যই সবার নজর থাকবে যে ভারতীয় দলের টেস্ট টিমের ক্যাপ্টেন কে হতে চলেছে।
হুম। সে তো মানে নিঃসন্দেহেই থাকবে, কারণ আর অ্যাট the same time আমি এটাও বলবো যে রোহিত শর্মা ছাড়া ইন্ডিয়ান টিম ওখানে যাচ্ছে, রোহিতের ফর্ম ফর্ম যাই থাকুক না কেন, মানে টেস্ট ফর্ম যাই থাকুক না কেন, ব্যাটিংটা কিন্তু আরেকটু দুর্বল হয়েই গেল।
অবশ্যই ব্যাটিংটা আরো দুর্বল, একটু দুর্বল হয়ে গেল। এবং সেই সঙ্গে আরো একটা অধিনায়ক কে হবেন ভারতীয় দলের, এটা যেমন একটা প্রশ্ন, তার সঙ্গে আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেন কে করতে নামবেন, সেই কে এল রাহুল নাকি আহ অভিমন্যু ঈশ্বরনদের মতো কেউ সুযোগ পাবেন? এই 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 জিনিসটাও কিন্তু থাকবে একটা আলোচনার বিষয়। এবং এই নিয়েই আমরা আহ, আবার তোমার সঙ্গে বসবো খুব তাড়াতাড়ি, আর একটু মানে টাইম যাক, কি কিরকম প্রোগ্রেস হচ্ছে সেই অনুযায়ী কোনো একটা আভাস পাওয়া যায়, তুমি অবশ্যই তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি বসবো। আহ, অনেক ধন্যবাদ সায়ক আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে বসতে পারবো এই আশা রাখছি।
অনেক ধন্যবাদ পার্থ।